নিরামিষ Mochar Ghonto রেসিপিটি চলুন একবার দেখে নিই।
এখানে সর্ষের তেল গরম করে আমি তেজপাতা দিলাম আর দিচ্ছি গোটা জিরে। ফোড়নটা আমি একটু ভেজে নিই। এবার একটু নুন আর হলুদ আমি মিশিয়ে দিলাম। এবার দুটো আলু কেটে রেখেছি, দিয়ে দিলাম। আলুগুলো এবার আমি ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। এবার এই গোবিন্দভোগ চালটা আমি একটু ভেজে নিচ্ছি। গোবিন্দভোগ চালটা ভাজা হয়ে গেছে, ধুয়ে রাখা কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশ একটু ভেজে নিচ্ছি, কিশমিশটা না দিলেও চলে। এবার দিয়েছি দারচিনি গুঁড়ো, থেতো করা আদা জিরে, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। ধনের গুঁড়ো কিন্তু আজকে আমি দিচ্ছি না। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি, মশলা থেতো করেছিলাম সেই জলটা। এখন আমি মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। এটা কাঁচকলার মোচা। কাঁচকলার মোচাটা আমি কেটে নুন, হলুদ, সর্ষের তেল, একটু একটু ভিনিগার এই দিয়ে ভালো করে সেদ্ধ করে জল ঝরিয়ে চটকে নিয়েছি। আর এখানে একটু গুড় দিয়ে দিয়েছি আর স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি আর একটু দুধ দিয়ে দিয়েছি, যে দুধটা দেখা যাচ্ছে। এবার আমি মেখে নেব। মশলা থেকে তেল ছেড়ে এসছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি মেখে রাখা মোচাটা দিয়ে দিচ্ছি। যেহেতু আলু ভাজার সময় নুন দিয়েছিলাম আর মোচাটা মাখার সময় নুন দিয়েছিলাম, এখন আমি নুন দেব না। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে এটা আমি রান্না করে নেব। আজকে আমি ছোলা দিয়ে করছি না, ছোলা দিয়ে করলে ভালোই লাগে। সব দিন আমার একরকম ভালো লাগে না, আজকে এইভাবে করছি। সব কিছু মেশানো হয়ে গেল, এখন ঢাকা দিয়ে আমি রান্না করে নেব। ঢাকা দিয়ে রান্না করছিলাম, হয়ে গেছে। এবার মাঝে আমি একটু দারচিনি গুঁড়ো দিয়েছি, এটা ভাজা নয় কিন্তু, আগেও দিয়েছিলাম মশলা কষানোর সময়, আর একটু দিলাম। এবার একটু ঘি দিয়ে দিলাম আমি। এবার দিয়েছি একটু জিরে ভাজা গুঁড়ো। এখন এই সব কিছু আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। ঘি, দারচিনি আর জিরে ভাজা গুঁড়োটা তো আমি মিশিয়ে নিলাম। এবার কিছু ভাজা বাদাম আমি আধ ভাঙা করে দিয়ে দিলাম। গোটা দিতেই পারতাম, দিলাম না, এইভাবে দিলাম। আধ ভাঙা বাদামটা আমি, ভাজা বাদাম অবশ্য, ওটা ভালো করে মিশিয়ে নিলাম। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ।
মোচার আরও রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে দেখতে পারেন।